এই মুহূর্তে টেনশনটা কি সকালের থেকে বেশি নাকি কম?
সকালের চেয়ে একটু বেশি।
তাহলে বাসায় যাবার পর কি ভাইয়া বকবে?
না, বকবে না, কিন্তু মনটা একটু খারাপ হবে।
Ahana, I am so sorry, but মন খারাপ করার কোনো কারণ নেই। নেক্সট টাইম অবশ্যই খুব ভালো হবে। Twenty nine, congratulations. তার আগে বিজ্ঞ বিচারক আপনার অনুমতি দিলে আমি শুরু করতে পারি। প্রথমেই চলে যেতে চাই আমি তাহেরা ইসলাম তিন্নি। চোদ্দশো উনত্রিশে এসেছিলেন এবং অডিশন থেকে ফেরত যেতে হয়েছিল। কি মনে হচ্ছে যাত্রাটা কতটুকু অব্যাহত থাকবে?
উম ইনশাল্লাহ আমার কনফিডেন্ট, আমি যেতে পারবো। আমি আমার লক্ষ্যে যাওয়ার জন্য কনফিডেন্ট নিয়ে এসেছি।
আমি চলে যেতে চাই ফারজানা নাজনীনের কাছে। যদি আজকে যেতে না পারেন আমাদের সঙ্গে, তাহলে বাসায় যাবার পর কি ভাইয়া বকবে?
না, বকবে না, কিন্তু মনটা একটু খারাপ হবে এতক্ষণ থাকার পরে যদি না যেতে পারি। কিন্তু এরপরেও আবার নেক্সট টাইম ট্রাই করবো ইনশাল্লাহ, যদি না যেতে পারি।
আমি একটু দেখি স্কোর কি বলে আপনাদের দুজনের। তাহেরা ইসলাম তিন্নি আপনি পেয়েছেন out of thirty twenty five point eight. Farzana আপনি পেয়েছেন টোয়েন্টি সেভেন পয়েন্ট ফাইভ। ফলাফল কি সেটা আমি এখনই না বলি। আমি চলে যেতে চাই এবারে জেসিয়া তানজিলের কাছে। আপনার কি মনে হচ্ছে আপনি যেতে পারবেন?
আমি আমার বেস্টটা দেওয়ার ট্রাই করেছি। আমি অ্যাকচুয়ালি যেই তিনটা আইটেমই প্রেজেন্ট করেছি তার পেছনে আমার অনেক এফর্টস আছে, তো ইনশাল্লাহ।
ফার্স্ট টাইম এসেছেন সেরা রাঁধুনিতে।
জি।
ওকে, স্কোরটা আমি একটু পরে বলছি। এস এম সাইফ আলী চৌধুরী রিভান, যদি এমন হয় রিভান যে আজকে প্রথমবার এসে আপনাকে ফেরত যেতে হলো, তাহলে নেক্সট টাইম আবার অ্যাপ্লাই করবেন?
ইনশাল্লাহ।
আপনি আপনার ফুড নিয়ে অনেক কনফিডেন্ট, কোর্স করেছেন টনি খানের কাছ থেকে।
জি।
সো আপনার কি মনে হচ্ছে যে যারা যাবেন আমাদের সাথে ঢাকার গ্র্যান্ড অডিশনে তাদের মধ্যে আপনি থাকবেন?
এখানে সবাই সবার বেস্টটা দিয়েছে, আমি আমার বেস্টটা দিয়েছি।
একটা চমৎকার মিল রয়েছে আপনার এবং জেসিয়ার মধ্যে, টাই হয়েছে এবং স্কোর বলছে আপনারা পেয়েছেন out of thirty twenty seven point seven. আমি চলে যেতে চাই এবারে সেজুতির কাছে। দর্শক, তিনি দশটা আইটেম নিয়ে এসেছেন, এত রেসিপি একসাথে।
আমি আসলে দুইটা কমপ্লিট মিল আনার ট্রাই করেছি দুই কুজিন থেকে। খেয়ে যেন এনজয় করে, মিলটা যেন মনে থাকে। সো আমি ওইটাই ট্রাই করেছি।
ওকে, এবারে রূপা, এই মুহূর্তে টেনশনটা কি সকালের থেকে বেশি নাকি কম?
সকালের চেয়ে একটু বেশি। কারণ হচ্ছে আমরা অনেকজন পার্টিসিপেন্ট ছিলাম। আর এখানে কিন্তু সবাই অনেক ভালো রেসিপি করেছে। আর আমি আমারটা নিয়ে কিন্তু অনেক কনফিডেন্ট।
সো স্কোর বলছে, এখানে আরেকটা সমস্যায় পড়েছি আমি, এই সেজুতি এবং আপনি, আপনারাও টাই করেছেন, স্কোরটা এক। রূপা এবং সেজুতি তারা পেয়েছে out of thirty twenty nine. Congratulations! এবং আপনারা দুজনেই চলে যাচ্ছেন আমাদের সঙ্গে ঢাকার গ্র্যান্ড অডিশনে। আমি বলবো চলে আসুন।
আমার মাঝে আমি সেরা রাঁধুনী।
দর্শক, আমরা পেয়ে গেলাম দুজন প্রতিযোগীকে যারা আমাদের সঙ্গে যাচ্ছেন ঢাকার গ্র্যান্ড অডিশনে। যেহেতু আমরা দুজনকে পেয়ে গেছি এবং আমরা নিতে পারবো আর মাত্র দুজনকে, তার মানে আমি এক্সট্রিমলি সরি তাহেরা এবং ফারজানা, আপনাদের জার্নি এবারের মতো এখানেই শেষ হচ্ছে। ওকে, আমি চলে যাব আমাদের পরের পার্টিসিপেন্টের কাছে, অহনা বণিক। অহনা বণিক প্রথমবার এসেছেন, আপনার স্কোরটা আসলে কত?
হ্যাঁ।
এদের মাঝামাঝি নাকি বেশি বা কম?
টোয়েন্টি নাইন থেকে একটু কম হবে।
স্কোর যেটা বলছে অহনা, আপনি পেয়েছেন out of thirty twenty eight point one. But আমি এখনো শিওর না যে আপনাকে আমরা নিয়ে যেতে পারছি কিনা, এটা আমি একটু পরে জানতে পারবো। আমি চলে যেতে চাই এই মুহূর্তে নিশাত আফরিন মৌরির কাছে। মৌরি দ্বিতীয়বারের মতো এসেছেন, চোদ্দশো উনত্রিশে এসেছিলেন শেষবার, রাইট? কি মনে হচ্ছে এবার যেতে পারবেন আমাদের সঙ্গে?
আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করেছি। আমি আশা করছি আমি এবার যাব। কারণ গতবার থেকে আমি এবার নিজেকে অনেক ইমপ্রুভ করে নিয়ে আসছি।
আসলে আপনাকে আমরা এখান থেকে নিয়ে যাচ্ছি আমাদের সঙ্গে ঢাকার গ্র্যান্ড অডিশনে। কংগ্রাচুলেশন, আপনি পেয়েছেন টোয়েন্টি এইট পয়েন্ট সেভেন।
আমার মাঝে আমি
অনেক অনেক অভিনন্দন মৌরি, চলে আসুন। যেহেতু আমরা পেয়ে গেছি তিনজন প্রতিযোগীকে এবং এখনো অহনা বণিক টোয়েন্টি এইট পয়েন্ট ওয়ান পেয়ে গিয়ে রয়েছেন, তার মানে রিভান এবং জেসিয়া, প্লিজ মন খারাপ করবেন না, আপনাদের জার্নি এবারের মতো শেষ হচ্ছে, কিন্তু I hope যে নেক্সট টাইম খুব ভালো কিছু করবেন আপনারা। বাকি রইল আর একজন আজকের দিনে সর্বকনিষ্ঠ প্রতিযোগী আসিফ আহমেদ, টোয়েন্টি এইট পয়েন্ট ওয়ান পেয়ে এগিয়ে রয়েছেন অহনা বণিক।
জি।
আপনার কি মনে হচ্ছে আসিফ, আপনি আহ, অহনা বণিককে বিট করতে পারবেন?
আমি আমার বেস্টটা দিয়ে ট্রাই করেছি। জাজেসরা আমাকে কমেন্ট অনেক ভালো দিয়েছে। হোপ ফর the best, যেটা হবে ভালোর জন্যই হবে।
স্কোর বলছে আসিফ আহমেদ পেয়েছে out of thirty twenty eight point four. Congratulations, and আপনি যাচ্ছেন আমাদের সঙ্গে ঢাকার গ্র্যান্ড অডিশনে। চলে আসুন। Ahana, I am so sorry, but মন খারাপ করার কোনো কারণ নেই, নেক্সট টাইম অবশ্যই খুব ভালো হবে। দর্শক, আমরা পেয়ে গেছি ঢাকার অডিশনের প্রথম দিনে চারজন প্রতিযোগীকে যারা আমাদের সঙ্গে চলে যাচ্ছেন গ্র্যান্ড অডিশনে। বিজ্ঞ বিচারক, অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। বিদায় নিচ্ছি আমি আজকের মতো। বিদায় নিতে হচ্ছে আজকের মতো প্রথম দিনের অডিশন থেকে। দেখা হচ্ছে আবারও ঢাকার দ্বিতীয় অডিশনে।
আমার মাঝে আমি সেরা রাঁধুনী। আমার মাঝে আমি সেরা রাঁধুনী।